এই মুহূর্তে বারো থেকে তেরোটি গাড়ি দেখাবো। যেমন নিশান দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, যথেষ্ট অরিজিনাল লাইট এবং ফ্রেশ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল এবং কি জন্ম থেকেই তেলে চালিত গাড়ি।
আচ্ছা
আট লক্ষ পঞ্চাশ। এক্স নোয়া দুই হাজার বারোর মডেল এবং দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ডোর পাওয়ার।
আচ্ছা, দুই দরজা পাওয়ার, তাই তো?
জি, ভিতরের যে দেখেন মনিটর আছে, একুশ লক্ষ পঞ্চাশ।
আচ্ছা,
এক্সিও, এটার মডেল হচ্ছে দুই হাজার আট এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো। আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ আশি।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবো?
এই মুহূর্তে বারো থেকে তেরোটি গাড়ি দেখাবো।
আপনি শোরুমের ঠিকানাটা বলেন,
শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁও শিল্প অঞ্চল, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির দক্ষিণ গেট, আমাদের মক্কা মদিনা কার সেন্টার।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ডিটেলস জানতে পারবেন।
আজকে থাকবে মধ্যবিত্তের জন্য অফার।
জি
যারা গাড়ি নিয়ে ভাড়ায় চালাবেন অথবা পার্সোনাল ইউজ করবেন তাদের জন্য দামে কম মানে ভালো, সেল কম লাভ বেশি, মক্কা মদিনা।
জি জি মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আমাদের যথেষ্ট পরিমাণ কালেকশন আছে এবং যারা ভাড়ায় চালাইতে চান বা উবারে চালাইতে চান তাদের জন্য অনেক ভালো ভালো কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম আমরা নিশান ব্র্যান্ডের নিশান গাড়ি দিয়ে শুরু করি।
জি, যেমন নিশান দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। এটা হচ্ছে নিশান সানি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। এটা অরিজিনাল তেলে চালিত গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
লাইটগুলি কি অবস্থা ভাইয়া?
যথেষ্ট অরিজিনাল লাইট এবং ফ্রেশ।
এবং সিরিয়ালটা হলো বারো সিরিয়ালের গাড়ি, তাই তো?
দেখেন, জি জি,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ গুড কন্ডিশন।
গ্লাস অরিজিনাল, ভিতরে ইন্টেরিয়র বেস কালার
আচ্ছা,
এবং original seat, original seat, কাপড় লাগানো নাই।
original seat, cover লাগানো নাই। আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল সিট, সিটের কন্ডিশন দেখলে বুঝবেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ আছে।
জি, এবং যথেষ্ট ফ্রেশ, গাড়িটি যথেষ্ট ফ্রেশ। হয়তো জায়গা স্বল্পতার কারণে ভালো মতো দেখাতে পারছি না। সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল এবং কি জন্ম থেকেই তেলে চালিত গাড়ি।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস বলে দিচ্ছি আট লক্ষ পঞ্চাশ। এটা হচ্ছে আপনার এক্স নোয়া, এক্স নোয়া দুই হাজার বারোর মডেল এবং দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সাথে এলপিজি করা আছে আমাদের।
এলপিজি করা।
জি জি, এবং গাড়িটির গ্লাস বলেন, লাইট বলেন, সবই অরিজিনাল। সামনে পিছনে গ্লাস।
আচ্ছা, আপনি একটু লাইটটা দেখান আমাদের, লাইট লাইট গুলি দেখান, প্রজেকশন হেডলাইট।
জি জি জি, লাইট গুলো দেখেন, প্রজেকশন হেডলাইট, জি দুইটা লাইটই দেখেন।
হুম, এবং বাউন্ন সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট প্রজেকশন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
জি, এবং হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং কি ডোর পাওয়ার।
এবং চারটা টায়ার নতুন, তাই তো? আচ্ছা, দুই দরজা পাওয়ার, তাই তো?
জি, ভিতরের যে দেখেন মনিটর আছে, সিলিং মনিটর এবং কি মনিটর মুভ করা যায়।
আচ্ছা, সিলিং মনিটর।
ভিতরে দেখতে পাচ্ছেন চমৎকার একটি সিলিং মনিটর আছে।
আচ্ছা, মনিটরটা খুলে দেখাই একটু, পুশ করেন, পুশ করে এই পাশে, পাশে, সামনে, এই পাশে।
আচ্ছা, সেন্টার, আচ্ছা, সেন্ট্রাল এসি ফাইভ ডোর। এবং এই যে দেখেন চমৎকার একটি সিলিং মনিটর পাচ্ছেন, সেভেন সিটের গাড়ি।
জি, এবং ভিতরের যে
এবং ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন, A C touch, push start, cruise control starting, A C touch, এবং দুই দুইটি মনিটর পাবেন, তাই তো?
সিটগুলো, প্যাড গুলো বা সিলিং যথেষ্ট fresh. জি জি,
আচ্ছা, দরজাটা আটকান। এবং দুই দরজা পাওয়ার, ডান পাশ এবং বাম পাশ দুই দরজা পাওয়ার থাকবে।
পাওয়ার, জি,
এবং ব্যাকলাইট গুলির অবস্থা কি ভাই?
ব্যাগগুলো ভালো। এবং কি, জি জি, এটা এলপিজি করা, কিন্তু আমি আগেই বলেছি এটা এলপিজি করা আছে।
ফোর স্টারের গাড়ি। এই যে দেখেন এলপিজি করা,
জি
বাউন্ন সিরিয়ালের গাড়ি। বাম পাশে জায়গার স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না।
জি,
এটা প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটা আমি আবার একটু বলে দেই, গাড়িটি হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে আমাদের একুশ লক্ষ পঞ্চাশ।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের প্রাইস।
জি জি, এক্সিও, এটার মডেল হচ্ছে দুই হাজার আট এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো। সিএনজি করা আছে গাড়িতে।
অকটেন এবং সিএনজি তে কনভার্ট করা। রাসেল ভাই, এটা প্রাইসটা বলেন তো।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ আশি। টয়োটা ভিটস, এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন এবং এলপিজি করা,
অকটেন এবং এলপিজি তে কনভার্ট করা।
এলপিজি করা। জি, এটা কিন্তু নিউ শেপের ভিটস, নিউ শেপের ভিটস।
লাইট লাইট গুলো অরিজিনাল, হেডলাইট উনচল্লিশ সিরিয়ালের,
জি, অরিজিনাল লাইট এবং একটা গর্জিয়াস কালার গাড়ি।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি, সিট গুলো খুবই গর্জিয়াস, একটু দেখি সিট গুলো।
আচ্ছা, ভিতরে হলো চকলেট ইন্টেরিয়র এবং সিটের কালারও চকলেট, অরিজিনাল সিট, কাভার লাগানো নাই। প্রত্যেকটা সিট দেখলে বলবেন ওয়াও, অসাধারণ।
জি,
এবং এই যে সিএনজি করা,
এটা একটা এলপিজি, জি, সিএনজির সিএনজির বোতল আর কি।
এলপিজি করা। আচ্ছা, সিএনজির বোতল আছে, এলপিজি করা গাড়িটি।
জি
এবং এই যে বাম পাশের ব্যাকলাইট উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট।
জি,
গাড়িটি এক দেখাতে পছন্দ হবে। এটা প্রাইসটা কত যাচ্ছেন?
হয়তো কিন্তু ফ্যামিলি চালিতর জন্য খুবই ভালো একটা গাড়ি। যারা ছোট ফ্যামিলি আছে তারা এই গাড়িটি নিয়ে ইউজ করে ইউজ করতে পারেন আর কি, ভালো হবে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আমাদের এগারো লক্ষ আশি। এটা হচ্ছে আপনার টয়োটা পাঁচশো সিটি, সেভেন সিটের গাড়ি, এটা সেভেন সিটের, সেভেন সিটের গাড়ি, পাঁচশো সিটি
সেভেন সিটের গাড়ি। যাদের ফ্যামিলি বড়, ছোট গাড়িতে হচ্ছে না, তারা এক গাড়িতে যে কোনো জায়গায় যেতে পারবেন, চলাফেরা করতে পারবেন।
ট্যুর দিতে পারবেন। জি জি জি, যে বড় ফ্যামিলির জন্য এটা খুবই ভালো একটা গাড়ি, সেভেন সিটের গাড়ি।
আচ্ছা,
এটা মডেল হচ্ছে দুই হাজার নয় এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো।
পনেরো তারিখ রেজিস্ট্রেশন,
জি, যে এলপিজি করা গাড়িটি, এলপিজি।
অকটেন এবং এলপিজি তে কনভার্ট করা।
জি, এবং সামনের পিছের গ্লাস অরিজিনাল, হেডলাইট গুলো অরিজিনাল।
গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং ভিতরে সিলভার কালার এবং গাড়ির ভিতরে
এবং গাড়ির কালারটা হলো সিলভার, তাই তো? আচ্ছা, আমরা বাম পাশ থেকে দেখাই। আচ্ছা, এখান ধরেন ভাই, ব্যাকলাইট গুলি কি অবস্থা?
হ্যাঁ যথেষ্ট সুন্দর আছে ব্যাকলাইট গুলো।
বাম পাশে ব্যাকলাইট এবং বাইশ সিরিয়ালের গাড়ি, ফোর স্টারের গাড়ি। কেন দেবেন?
কিন্তু ভিতরে আমরা দেখি,
এবং এই যে দেখেন, পিছনে দুই সিট, মাঝখানে তিনজন, পাঁচজন, দুইজন, সাতজন, এবং প্রত্যেকটা রেন শেড অরিজিনাল
জি অরিজিনাল রেঞ্জের,
এবং ভিতরে বেজ ইন্টেরিয়াল, চাবিতে স্টার্ট,
যথেষ্ট পরিমাণ ফ্রেশ গাড়িটা।
যথেষ্ট ফ্রেশ আছে। ভাইয়া, এটা প্রাইসটা কত
এটা প্রাইস বলে দিচ্ছি তেরো লক্ষ আশি।
আজকের প্রাইস?
জি আস্কিং প্রাইস তেরো লক্ষ আশি।
এখন আমরা দেখাবো ইয়াং জেনারেশনের ক্রাশ, গরিবের স্পোর্টস কার,
মাজদা মাজদা এক্সেলা, এটা আমাদের মাজদা এক্সেলা রেড ওয়াইন কালার। এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন গাড়ি এবং
এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি এবং যা কিছু আছে এ টু জেড এখন অরিজিনাল ভাবে আছে,
অরিজিনাল। সামনে পিছের গ্লাস অরিজিনাল। আপনি হেডলাইট গুলো দেখেন, হেডলাইট জি
প্রজেকশন লাইট এবং এই যে সামনে ক্যামেরা আছে, তাই তো?
জি জি চাকাগুলো প্রায় নতুনের মতোই।
মেমোরি ক্যামেরা। আচ্ছা, একেবারে নতুন।
জি
এবং গাড়িটির কালারটা কি ভাইয়া?
Red wine colour.
Red wine এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, অরিজিনাল সিট এবং ভিতরে দেখতে পাচ্ছেন অরিজিনাল সিট, চমৎকার গাড়ি।
জি
এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ব্যাকলাইট গুলো যথেষ্ট ফ্রেশ, ভালো আছে ব্যাকলাইট গুলো।
একেবারে অরিজিনাল ভাবে আছে।
জি
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন
এটা প্রাইস বলে দিচ্ছি তেরো লক্ষ নব্বই,
আজকের প্রাইস?
আসলে সম্মান করা যাবে আর কি। যে আরো একটি মাজদা, এটা হচ্ছে আপনার গ্রে কালার, এটার মডেল হচ্ছে দুই হাজার দশের মডেল এবং দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়ালের গাড়ি। এটাও আপনার অরিজিনাল তেলের গাড়ি, অকটেন ড্রাইভেন গাড়ি।
এটা তো তেলের গাড়ি, মানে জন্ম থেকে চলছে তেলে।
জি জি এবং
বাম পাশে প্রজেকশন লাইট, উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, ডান পাশে প্রজেকশন লাইট original
এবং সামনের পিছনে যে glass original glass, headlight backlight যে আছে সবই অরিজিনাল।
এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র
জি
এবং দামি সিট কভার লাগানো। ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
জি ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ আছে এবং অরিজিনাল লাইট।
এটা প্রাইস কত
এটার প্রাইস বলে দিচ্ছি চোদ্দ লক্ষ আশি।
রাসেল ভাই?
এটা আর একটা সুন্দর গাড়ি, এটা হচ্ছে টয়োটা অ্যালেক্স, মানে বলে রানেক্স। এটা হচ্ছে আপনার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এটাও জন্ম থেকে তেলের গাড়ি।
তেলের গাড়ি, এটা প্রাইস চাচ্ছেন কত?
জি এটার প্রাইস হচ্ছে হলো আপনার বারো লক্ষ পঞ্চাশ।
এক্স করোলা, বাংলাদেশের জাতীয় গাড়ি, কই মাছের প্রাণ, টাকা ইনকাম করার মেশিন,
এটা হচ্ছে আপনার জি জি করল্লা, জি করল্লা দুই হাজার ছয়ের মডেল এবং দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে গাড়িটি।
জি করলা এলপিজি করা।
জি, এবং গাড়িটি যথেষ্ট ফ্রেশ, ভিতরে বাইরে যা আছে সবই অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এটা প্রাইস কত? এটা প্রাইস কত?
এটার প্রাইস বলে দিচ্ছি তেরো লক্ষ ষাট। আরো একটা এক্স নোয়া, এটা হচ্ছে আপনার দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, এটা আপনার সিএনজি করা আছে।
দরজাগুলি ম্যানুয়াল।
জি, ম্যানুয়াল
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা?
Light, জি, headlight বলেন ব্যাকলাইট বলেন সবই অরিজিনাল আছে।
Original green selection light, এগারো সিরিয়ালের গাড়ি।
জি, এবং সামনের পিছের গ্লাস অরিজিনাল।
এদিকে আসেন। এবং টায়ার কন্ডিশন গুড কন্ডিশনে আছে।
আমরা দেখাই টায়ার গুলো এখন ওই যে এটা কি বলে
টায়ারের যে রাবার সাইড
রাবার এখনো আছে,
এবং ভিতরে দেখেন, ওয়াও, অনেক ফ্রেশ গাড়ি।
ভিতরে যথেষ্ট ফ্রেশ, এটা লক করা আছে, আমরা ওই পাশ দিয়ে দেখাইতে পারবো।
ভিতরটা একটু খোলেন। আচ্ছা আচ্ছা, চাকার কন্ডিশন গুড, ব্যাকলাইট গুলি কি অবস্থা,
জি জি, এই যে দেখাই যাচ্ছে।
এবং ফোর স্টারের গাড়ি।
জি জি,
আচ্ছা, করে দেবো করে দেবো। Tyre tyre central A C five door seven সিটের গাড়ি এবং অরিজিনাল রিভলভিং সিট, এবং আপনার চাইলে এই সিট ভেঙে মালামাল ক্যারি করতে পারবেন।
খুবই সুন্দর, ভিতরে খুবই সুন্দর। জি,
ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এর প্রাইসটা বলে দিচ্ছি ছোট করে, আপনার এগারো লক্ষ সত্তর।
Asking price
জি, আমাদের আরো দুটি ভিটস গাড়ি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল, এটাও দুই হাজার দশের মডেল। এটা হচ্ছে পনেরোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে ষোলোতে রেজিস্ট্রেশন। আপনাদের কোনটা দরকার, সিলভার নাকি স্কাই? দুইটাই পঁচিশ স্টার, দুইটাই তেলের চালিত গাড়ি।
দুটি থেকে যা ছোট ফ্যামিলি যারা আছেন দুই দুইটি গাড়ি দিতে পারেন।
কার কোনটা লাগবে?
এটা ফ্রেশ, এটা ফ্রেশ, কিন্তু কালার দুইটা, মডেল একই, পনেরো মডেল ষোলোর মডেল।
জি জি, দশের মডেল, দশ, দুইটাই দশের মডেল।
আচ্ছা,
এটা সিলভারটা হচ্ছে দশের মডেল, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, আর সিলভারটা হচ্ছে দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
মানে এটাও দশের মডেল, এটাও দশের মডেল, ষোলোতে। এটা ডক্টর চালিত গাড়ি, এটা এই যে আর্মির পার্সনের গাড়ি।
আর বিএসএস। জি জি,
আচ্ছা, সাধন ভিতরে ফ্রেশ এবং পুশ স্টার্ট।
যথেষ্ট ফ্রেশ গাড়ি, পঁচিশ স্টার, দুইটাই পঁচিশ স্টার।
ভিতরেটা দেখেন অসাধারণ। এটার দাম কম, তারপরে এটা
এটার দাম হচ্ছে আমাদের এই যে স্কাই কালার যেটা, এটা পনেরোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে আমাদের দশ লক্ষ ষাট হাজার।
ষাট হাজার। এখন আমরা এই গাড়িটা দেখবো, এটা ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে সেম দুই হাজার দশের মডেল এবং দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, তেলে চালিত গাড়ি, পঁচিশ স্টার।
লাইটগুলি অরিজিনাল হেডলাইট
জি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, লাইট গুলো অরিজিনাল,
এবং ডক্টর চালিত গাড়ি,
ডক্টর চালিত গাড়ি, ভিতরে যে সিট গুলো আছে অরিজিনাল সিট।
অরিজিনাল সিট এবং ড্যাশবোর্ডটা যথেষ্ট ফ্রেশ।
জি,
এই যে পিছনের সিট অরিজিনাল সিট, এটা প্রাইসটা কত ভাইয়া?
আমি আবারও বলতেছি, এটা হচ্ছে দুই হাজার দশের মডেল এবং দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে আমাদের দশ লক্ষ আশি,
আর এটা
দশ লক্ষ ষাট, দশ লক্ষ আশি।
আজকের প্রাইস আসলে কিছুটা নেগোসিয়েশন করে।
জি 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 আসলে সম্মান করা যাবে।